আজকে দুপুর থেকেই ভিডিওটা করছি। তো আমি কিভাবে দুপুরে রান্না বান্না করব তো সেটাই আমি শেয়ার করছি। তো প্রথমে আমি ভাত বসিয়ে দিয়েছি, এদিকে আমি ফুলকপিটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, হালকা করে সিদ্ধ করে নেব। বেগুন আলু কেটে নিয়েছি, মাছ কেটে নিয়েছি সুন্দরভাবে। দিয়ে প্রথমে একটা ডিম ভাজি করে নিয়েছি। তারপরে ওই কড়াইতেই পেঁয়াজ আর লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, দিয়ে একটু ভাজা ভাজা করে নিয়েছি। নিয়ে যে হাফ সিদ্ধ করা ফুলকপিগুলো দিয়ে আমি একটু লবণ হলুদ দিয়ে সুন্দরভাবে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব। তো আমি কিভাবে রান্না করি আর আমি কিভাবে আমার মানে রান্না বান্না করি আমি সেগুলোই আমি একটু শেয়ার করছি। তারপরে আমি মাছে একটু লবণ আর হলুদ মাখিয়ে নিলাম, নিয়ে মাছগুলোকেও সুন্দরভাবে ভেজে নেব। এদিকে আমি বেগুন আর আলু কেটে নিয়েছি। তো বেগুন আর আলু একটা তরকারি হবে। তো একটা তরকারি দিয়ে কীভাবে দুটো তরকারি রান্না করব সেটাই আমি শেয়ার করছি। এই যে ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে লাল লাল করে, দিয়ে তারপরে আমি এদিকে ভাতটাও আমি নামিয়ে নিয়েছি, ভাত হয়ে গেছে। তারপরে কড়াইতে একটু সরিষার তেল গরম করে দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। যেহেতু জ্যান্ত মাছ আজকে, তাই খুব বেশি লাল লাল করে ভাজবো না, জ্যান্ত মাছ একটু কমই ভাজলেই বেশি ভালো লাগে, তো একটু হালকা করেই ভেজে নিচ্ছি। তো মাছগুলো আমার ভাজা হয়ে গেলে আমি বেগুনটাও বসিয়ে দেব। আর বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না হবে, আর একটু ডিম দিয়েও রান্না করে নেব। এদিকে আমি অন্য একটা কড়াইতে এই যে বেগুনটা দিয়ে দিচ্ছি, সব মশলা দিয়ে দিয়েছি, দেওয়ার পরে বেগুনটা দিয়ে দিয়েছি। আর এদিকে আমি মাছটা ভাজি করে নিচ্ছি। তো এই যে আমার মাছটা ভাজা হয়ে গেলে আমি বেগুনের মধ্যে দিয়ে দেব। তো আমার হাজব্যান্ড মাছ খাবে না, ওর জন্য আমি একটা ডিম ভাজি করে নিয়েছি আগেই, সেটা দিয়েই বেগুন দিয়ে রান্না করব। কী আর রান্না করব ভেবে পাচ্ছিলাম না, তাই বেগুনের মধ্যে মাছ দেব আলাদাভাবে, আর একটা কড়াইতে ডিম দিয়ে একটা রান্না করব। মানে একটা তরকারি দুরকমভাবেই রান্না করছি। তো এই যে আমার মাছগুলো ভাজি করা হয়ে গেছে, এর মধ্যে আমি একটু তেল দিয়ে পেঁয়াজটা ভাজি করে নেব, নিয়ে একটু বেগুন নামিয়ে নেব, নিয়ে তারপরে আমি মাছগুলোকে একসঙ্গে দিয়ে একটু একটা তরকারি করে নেব। এই যে আমি বেগুনটা দিয়ে দিয়েছি, দিয়ে যে ফুটে উঠেছে তখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি এই যে বেগুন আর মাছের একটা তরকারি করে নেব। তো বেগুন দিয়ে মাছ দিয়ে রান্না করলে ভালোই লাগে খেতে। কার কার পছন্দ, কে কে পছন্দ করো একটু প্লিজ কমেন্ট করো। তারপরে আমি এদিকে কড়াইতে এই যে তেল পেঁয়াজ আর একটু ভেজে নিচ্ছি, নেওয়ার পর একটু বেগুন রেখেছিলাম সেটাও আমি দিয়ে দিয়েছি। দিয়ে বেগুনটা যখন ফুটে উঠবে তখন আমি এই যে একটা ডিম ভাজি করে রেখেছিলাম প্রথমেই, সেই ডিম ভাজিটা দিয়ে দেবো। তো বেগুন দিয়ে এই যে ডিম ভাজি এরকম পেঁয়াজ দিয়ে একটু কড়া করে ভাজি করে নিয়েছি, এটাও বেগুন দিয়ে রান্না করলে কিন্তু দারুণ মজার হয়। কে কে খেয়েছো আর কার কার খাওনি সেটাও কমেন্টে বলে যেও। তো এইভাবে ডিম দিয়ে বেগুন দিয়ে রান্না অনেকেই করে, তো আমিও দেখেই করছি, তো ভালোই লাগে খেতে, খেয়ে দেখেছি, আগেও করেছি।